এই নেন ম্যাডাম, এতে পুরো বিষ মিশিয়ে আমি রেডি করে নিয়ে এসেছি।
বাহ, দারুণ কাজ করেছো ঈশান তুমি। এই বিষ যদি কোনোভাবেই আমি আমার স্যারকে খাওয়াতে পারি, তাহলে তার সমস্ত প্রপার্টি আমার নামে করে নিতে পারবো, আর তার বিনিময়ে তোমাকে আমি পুরো 10 লাখ টাকা দেবো।
কি, মাত্র 10 লাখ? এত কম? মাত্র 10 লাখ টাকার জন্য আমি এত বড় খেলা খেলছি ম্যাডাম? আপনি জানেন এখন যদি পুলিশের হাতে ধরা পড়ি কি হবে আমার? আমি পুরো 50 লাখ টাকা নেব।
কি, 50 লাখ? সামান্য একটু জলে বিষ মেশানোর জন্য তোমাকে আমি 10 লক্ষ টাকা দেবো বলছি, তাও তোমার কম মনে হচ্ছে?
দেখেন ম্যাডাম, বিষ মিশানোর জন্য কথা বলছি না, যদি আপনি ধরা পড়ে যান তাহলে তো আমিও ধরা পড়ে যাব, তখন আমার কি হবে?
আরে কিচ্ছু হবে না, তুমি ভয় করো না, তুমি এখন বাড়ি যাও, তোমার টাকা আমি বাড়িতে পৌঁছিয়ে দেবো।
ঠিক আছে ম্যাডাম।
আরে ওই ম্যাডাম তো আমার স্যারের অ্যাসিস্ট্যান্ট, কিন্তু ম্যাডামটা আমার স্যারকে জানে মারার ষড়যন্ত্র করছে কেন? যাই, স্যারের জানের মনে হয় খতরা আছে, আমাকে এক্ষুনি স্যারকে বাঁচাইতে হবে।
এই ভিখারির বাচ্চা, দু পয়সা সিকিউরিটি হয়ে স্যারের উপর হাত তুলছিস? কে দিয়েছে তোকে এত বড় সাহস?
এই তুই বেশি বকবি নি, স্যারের যত বড় অ্যাসিস্ট্যান্ট হ না তো তোর মুখে পটাম করে দিব, দেখবে এক্ষুনি।
এই তুই কি পাগল হয়ে গিয়েছিস? স্যারের সামনে এরকম আচরণ করছিস, ছোট লোক কোথাকার।
এই পাগল আমি হইনি, তুই পাগল হয়েছিস।
এই তুই কিন্তু স্যারকে চিনিস না, স্যার যদি চায় না তোকে এক্ষুনি চাকরি থেকে বের করে দিতে পারে, আবার জেলের ভাতও খাওয়াতে পারে, জানিস?
আরে স্যারের ব্যাপারে আমি সব জানি, স্যার আমার কিছু করতে পারবি না, আর তুই আমার কিছু করতে পারবি না।
স্যার, এ আপনার গায়ে হাত তুলেছে আর আপনি চুপচাপ দাঁড়িয়ে আছেন, কিছু করছেন না কেন ওর?
আচ্ছা রাহুল, এর আগে তো কোনোদিন তুমি আমার সামনে এরকম ব্যবহার করোনি, আজ তুমি এরকম ব্যবহার করছো কেন আমার সামনে? কি হয়েছে তোমার? আবার আমার গায়ে হাতও তুলে ফেললে তুমি।
স্যার, এ আপনার সাথে দুর্ব্যবহার করছে আর আপনি ওর সাথে মিষ্টি করে কথা বলছেন। আমি বলছি এক্ষুনি একে চাকরি থেকে বের করে দেন।
এই চাকরি থেকে বের করে দেওয়ার হুমকি কাকে দিচ্ছিস রে? তোর মতন ঘুষ দিয়ে চাকরি আমি পাইনি, আমি আমার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, বুঝলি তো? আমাকে চাকরি থেকে বের করে দেওয়ার ক্ষমতা তোরও নাই, স্যারেরও নাই।
রাহুল, তুমি হয়তো ভুলে গেছো, মনে রেখো এই কোম্পানির মালিক আমি। আমি যদি চাই না, এক্ষুনি এই মুহূর্তে তোমাকে আমি চাকরি থেকে বের করে দিতে পারবো।
স্যার আমি জানি এই কোম্পানির মালিক আপনি, কিন্তু তাই বলি আপনি আমাকে চাকরি থেকে বার করে দিবেন? কোনো কারণবশত আপনি আমাকে চাকরি থেকে বার করে দিতে পারবেন? যদি আপনার হিম্মত থাকে এই মুহূর্তে এক্ষুনি আমাকে চাকরি থেকে বের করে দেখান।
রাহুল, বদমাইশের একটা সীমা থাকা দরকার, তুমি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছ। তোমাকে তো আমি চাকরি থেকে বের করবই, তার সাথে সাথে জেলের ভাত খাইয়ে ছাড়বো। ম্যাডাম, এক্ষুনি তুমি থানায় যাও, গিয়ে পুলিশ প্রশাসনকে নিয়ে এসো, তারপর ও বুঝতে পারবে এত বড় কোম্পানির মালিকের গায়ে হাত দেওয়া কত বড় ভয়ঙ্কর। যাও।
Okay sir.
স্যার, আমাকে ক্ষমা করে দেন, আপনার গায়ে হাত ওঠানোর একটা কারণ আছে।
কি? এমন কি কারণ আছে যে আমার অ্যাসিস্ট্যান্টের সামনে আমার গায়ে হাত তুলবে?
স্যার শুনেন তাহলে, আমি আপনার উপর হাত তুলেছিলাম কিসের লেগে জানেন? আপনার অ্যাসিস্ট্যান্ট আপনাকে জানে মারার প্ল্যান করেছিল। আপনি যে পানিটা খেয়েছিলেন ওই পানিতে আপনার অ্যাসিস্ট্যান্ট বিষ মিশিয়ে দিয়েছিল, সেই কারণে আপনার উপর হাত তুলি পানির বোতলটা ফেলে দিয়েছি। আপনি যদি ওই বিষ মিশানো পানিটা খেতেন তাহলে মরে যেতেন। আপনার অ্যাসিস্ট্যান্ট চেয়েছিল আপনাকে জানে মেরে দিয়ে আপনার যতগুলো প্রপার্টি আছে ওর হাতে কইলার চেষ্টা করেছিল। স্যার, আমি আপনার গায়ে হাত তুলে ফেলেছি, আপনি এবার আমাকে যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব।
স্যার, পুলিশ চলে এসেছে, এবার ওকে ভালো করে শাস্তি দিয়ান।
শাস্তি তো আমি দেওয়াবই, কিন্তু ওকে না, তোমাকে।
স্যার, এটা আপনি কি বলছেন? ও আপনাকে বেইজ্জতি করেছে, আপনার উপর হাত তুলেছে, আর আপনি ওকে শাস্তি দেওয়া বাদ দিয়ে আমাকে শাস্তি দেওয়ার কথা বলছেন কেন স্যার?
হুম, বেইজ্জতি আমাকে ও করেনি, আমাকে বেইজ্জতি তুমি করেছো। তুমি আমাকে জানে মেরে আমার পুরো প্রপার্টি নিজের হাতে করে নেওয়ার চেষ্টা করেছিলে। আচ্ছা বলো তো, তুমি আমার পানির বোতলে বিষ কিসের জন্য মিশিয়েছিলে? একদম সত্যি কথা বলবে পুলিশের সামনে।
তাহলে স্যার আপনি বুঝে গেছেন ওই পানির বোতলে বিষ মিশানো ছিল তা?
হ্যাঁ, আমি সব বুঝে গেছি। রাহুল আমাকে প্রমাণ সমেত সব সত্য ঘটনা জানিয়েছে। তুমি আমাকে জানে মেরে দিয়ে আমার সমস্ত প্রপার্টি নিজের হাতে করে নেওয়ার চেষ্টা করেছিলে। এবার কি হবে তোমার? তোমাকে তো আমি জেলের ভাত খাওয়াবোই, আর সারা জীবন খাওয়াবো।
কিন্তু স্যার, ওই পানির বোতলে বিষ মিশানো ছিল তা ও কি করে জানলো?
ম্যাডাম, আমি যখন সকালে ডিউটিতে আসছিলাম না, তখনই আপনাকে একটা ছেলের সাথে লুকোচুরি ভাবে কথা বলা দেখেছিলাম। তখনই আমি সাইড থেকে সব শুনে ফেলেছি, দিয়ে সাথে সাথে আমি চলে এসেছি স্যারকে বাঁচানোর লেগি, আর সেই কারণেই আমি স্যারের গায়ে হাত তুলেছিলাম।
আমি এখানে এসে যেটা বুঝতে পারলাম, এখানে সিকিউরিটি গার্ডের কোনো দোষ নেই, দোষটা তো সম্পূর্ণ ম্যাডামের।
স্যার, এর সঙ্গে যদি এই ষড়যন্ত্রে আরও কেউ থাকে, তাকেও খুঁজে বের করুন, তাকেও উপযুক্ত শাস্তি দেওয়ার চেষ্টা করুন।
আপনি কোনো চিন্তা করবেন না, ম্যাডামকে তো আমি নিয়ে যাচ্ছি, আর পূর্ণাঙ্গ তদন্ত করে যারা থাকছে তাদেরকেও জেলে ভরবো, ঠিক আছে?
Okay sir.
আসুন ম্যাডাম।
রাহুল, তুমি খুব ভালো কাজ করেছো। আজ যদি তুমি এটা না করতে না, হয়তো আজকে আমি মারা যেতাম। আমি জানি তোমার মতো বিশ্বাসী ছেলে এই জগতে খুব কম আছে। আজ থেকে তুমি আমার এই কোম্পানিতে আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করবে, ঠিক আছে?
ওকে স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এসো তুমি আমার সাথে ভেতরে।